আমরা গ্যারান্টি সহকারে সুন্দরবনের মধু বিক্রি করি। আমরা কথা দিচ্ছি আপনাকে সম্মানিত স্যার, আমি সহ আমার পরিবার যে মধুটা নিয়মিত পান করে আমরা সেই মধুটাই আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের একদিন মৃত্যুবরণ করা লাগবে এবং মৃত্যুর পরে আমাদের প্রতিটি কর্মের হিসাব আমাদেরকে দিতে হবে। তাই আমি আপনাকে বলছি সম্মানিত ভাই, আল্লাহর হস্তে আমাদের উপরে বিশ্বাস করুন, বিন্দু মাত্র ভেজাল মধু আপনি পাবেন না ইনশাআল্লাহ। শতভাগ সুন্দরবনের প্রাকৃতিক গাছের চাক ভাঙ্গা মধু আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি ভাবছেন এক কেজি সুন্দরবনের মধু কিনবেন, আবার ভাবছেন যদি ভেজাল হয় তাহলে পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে। এরকম একটা এক বছরের গ্যারান্টি কার্ড সহ আপনি সুন্দরবনের মধুটা পাবেন। আমরা আসলে এত গ্যারান্টি কেন দেই? আমাদের বাড়ি হচ্ছে সুন্দরবন এলাকায়। আমার বাবা একজন দক্ষ মৌয়াল, যিনি বিশ বছরের বেশি সময় ধরে এই সুন্দরবনের মধু সংগ্রহ করার কাজের সাথে জড়িত। আর আপনি চাইলে প্রতি বছর এপ্রিল এবং মে মাসে আমি সহ আমার বাবা সহ মৌয়াল টিমের সাথে সুন্দরবনে গিয়ে আপনি মধু সংগ্রহ করার সুযোগটা পাবেন ইনশাল্লাহ। মধু তো আপনি সংগ্রহ করবেন, তো আমি বলি আল্লাহর ওয়াস্তে আমাদেরকে একবার বিশ্বাস করার সুযোগ দেন, ইনশাল্লাহ শতভাগ চাকের নির্ভেজাল মধুটাই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সুন্দরবনের ন্যাচারাল মধুটা কিন্তু একটু পাতলা হয় এবং অনেকদিন যদি মধুটা বোতলের ভিতরে আটকে থাকে তাহলে গ্যাস হয় এবং প্রচুর পরিমাণে ফেনা হতে পারে। এতে আতঙ্কিত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। এটা সুন্দরবনের মধুর ন্যাচারাল বৈশিষ্ট্য। সুন্দরবনের মধুটা একটু টক মিষ্টি ঝাঁঝালো হয়, সার বিষবিহীন ফুল থেকে এই মধুটা সংগ্রহ করা হয়, এই জন্য এই মধুটা পৃথিবীতে বিরল এবং এর কার্যকারী ক্ষমতা অন্য অন্য মধুর তুলনায় অনেক বেশি। আপনি সহ আপনার পরিবার যদি নিয়মিত সুন্দরবনের মধুটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, বিশেষ করে বাসার ছোট্ট সোনামণিদের মেধার বিকাশ ঘটাবে ইনশাল্লাহ। আমাদের কাছে এই সুন্দরবনের মধুটা অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে পুনরায় অর্ডারটি কনফার্ম করে নেবে ইনশাল্লাহ। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি আপনি এখানে কল করে আমাদের কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে zero one seven four seven eight five two five eight five. আসুন আমরা রোগ নিরাময়ের জন্য প্রকৃতিতে ফিরে আসি। জাজাকুমুল্লাহ খয়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।